বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। আর আজকের ভর্তাটি আমি বানাবো বাঁধাকপির যেই ফেলে দেওয়া পাতাগুলো আছে, উপরের পাতাগুলো যেগুলো আমরা ফেলে দেই, বিশেষ করে বাঁধাকপি বাজার থেকে কিনে আনার সময় এই উপর থেকে মোটা নষ্ট পাতাগুলো ফেলে দেওয়া হয়। নষ্ট বলতে এই পাতাগুলো যেহেতু একটু দাগ থাকে বা এগুলো একটু বয়স্ক থাকে, ভিতরের পাতাগুলো একটু কচি থাকে, যার কারণে এই পাতাগুলো ফেলে ভিতরের পাতাগুলোই আমরা খেয়ে থাকি। কিন্তু আপনারা চাইলে এই পাতাগুলো দিয়েই এই মজাদার ভর্তাটি বানিয়ে নিতে পারেন। যারা আমার মতো নতুন নতুন রেসিপি ট্রাই করতে পছন্দ করেন তাদের কাছে আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। এই ভর্তাটি এত বেশি মজার হয়, না খেলে বুঝতেই পারবেন না। প্রথমেই আমি পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এরপর কুচি কুচি করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এরপর কড়াইতে তেল দিয়ে নিয়েছি, অল্প পরিমাণে তেল দিলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ। এগুলোকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো একটু নরম হয়ে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। আর এগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা যাবে না। এরপর এর মধ্যে আরও একটু তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা বাঁধাকপির পাতাগুলো। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এখানে ভাজার সময় আমি ঢাকনা ব্যবহার করেছি যাতে এই পাতাগুলো সিদ্ধ হয়ে যায়। আর ভাজতে ভাজতেই কিন্তু এগুলোকে সিদ্ধ করে নিতে হবে, কোনো পানি ব্যবহার করা যাবে না। বাঁধাকপির পাতা থেকে যেই পানিটা বের হবে সেই পানিটাকে শুকিয়ে নিতে হবে আর একদম ভাজা ভাজা করে নিতে হবে। বাঁধাকপির পাতাগুলোর সঙ্গে আমি কিছুটা ধনেপাতা কুচি ব্যবহার করেছি, এতে করে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যখন দেখবেন পাতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নিতে হবে। এরপর পাতাগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে আমি প্রথমেই এখানে কাঁচামরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে প্রথমেই খুব ভালোভাবে মিহি করে বেটে নিলাম। এরপর আমি যেই পাতাগুলো ভেজে রেখেছিলাম, বাঁধাকপির পাতা আর ধনে পাতা, সেগুলোকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। সব কিছু যখন খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো সরিষার তেল।
লবণটা আমরা আগেও একবার ব্যবহার করেছিলাম, পাতাগুলো যখন ভেজে নিয়েছি তখন, সেই অনুযায়ী বুঝে শুনে লবণটা ব্যবহার করতে হবে। আর সরিষার তেল ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ। আল্লাহ হাফেজ, thanks for watching.